জয় জগন্নাথ। আমি ব্যাঙ্গালোর থেকে তোমাদের জন্য শুধু চলে এলাম, জানো? শুধু তোমাদের জন্য এত মনে পড়ছিল ওই খেলা যে করতাম, তোমাদেরকে নিয়ে খেলতাম, তো ওই দিনের কথা মনে পড়তো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলে এলাম, 10 দিন হয়ে গেল, আমার হাতে টাইমও নেই, যাওয়ার টাইম হয়ে গেছে।
তুমি তো 4 মাস পরে এলে।
তো ভাবলাম যাওয়ার আগে তোমাদেরকে নিয়ে একটু খেলা শুরু করি, আবার পুরোনো যুগে চলে আসে নাকি?
হ্যাঁ,
আজকের খেলাটা হবে ইন্টারেস্ট খেলা। 4 মাস আগে যেরকম বোতল ফিলিপ করতে, যেরকম ধরো আমি চকলেট হোক কলগেট যেটাও দিতাম, আজকের খেলাটা মজাদার খেলা।
কি খেলা? হ্যাঁ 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 হ্যাঁ। কি?
এখন সিজন কি সিজন?
বৃষ্টি
জোরে জোরে জোরে, বৃষ্টির সিজন।
বৃষ্টি।
তো বৃষ্টিতে বাঁচতে গেলে তোমরা কারা কারা স্কুলে ছাতা নিয়ে যাও একবার হাত তোলো দেখে। সবাই নিয়ে যাও।
হুম,
তাহলে আজকের যে খেলাটা হবে ক্যান্সেল করে দিই, ছাতা তো নিয়ে যাও।
না না না, ও
আজকের খেলাটা হবে ছাতার খেলা, বৃষ্টিতে বাঁচতে গেলে ছাতা। ক্যামেরাম্যান শুরু, যে যার জিতে নিয়ে যাও মন পছন্দ করা ছাতা। এখানে রং বেরঙের ছাতা আছে, দেখো 8 রকমের ছাতা আছে। কার ব্ল্যাক দরকার, কত রকমের দেখো, অনেক রকমের ছাতা আছে। চলো শুরু করো, দেরি না করে চলো। অরূপ মান্না দেখে কি করতে পারে। ও না, জোর করে একদম, আরে ইয়ার জোরে। অরূপ এটা বেছে নাও, এটা তো একটা জোর যার। অরূপ একটা কথা বলো, 4 মাস পরে যে তুমি যে খেলছো, এটা তো তোমার প্র্যাকটিস নয়। তো আমি যে বলেছিলাম বলে সকাল থেকে কি প্র্যাকটিস করছিলে? করনি? তাহলে কনফিডেন্স ছিল? হ্যাঁ, তাহলে অরূপের জন্য একটা জোর যার হাত তালে। চলো পিছনে দাঁড়াও, আসো বাবাই, আসো বাবাই তো, হ্যাঁ বাবাই শুরু করো।
বাবাই,
বাবাই দেখি কি করতে পারে। বাবাই একটু, ও না জোর যার, একটু জোর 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 জোর। বাবাই শুরু, বাবাই সেটা।
হ্যাঁ,
বাবাই তুমিও বলো যে খেলা যে বন্ধ ছিল কেমন লাগতো?
খারাপ।
খারাপ লাগতো? আরে আমার দিকে না, ওদিকে অডিয়েন্স। ভালো লাগতো না?
হুম, না,
ভালো লাগতো না? ভালো লাগতো না। ঠিক আছে চলো, ভালো লাগলো। এবার আর একজন আছো, যাও পিছনে যাও।
জিতু জিতু
নাম কি? জিতু। বাবা জিতু, জিতুর মতন তার হাসিটা দেখো। খেলো খেলো খেলো, শুরু। তো আজকে সবাইকে ভালো লাগছে কি না? জিতু হলো না। চলো অভয় আছো, আজকের কি সবাইকে ভালো? যারা খেলেছো তারা সাইড হবে। হয়নি না, হয়নি। চলো হ্যাঁ দেখি, তোমরা দুজন বাইরে বেরো, তোমাদের দুজনের হয়ে গেছে একটা করে ছাতা। তোমরা কি আবার খেলে জিতে নেবে নাকি? দুজন সাইডে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, ওখানে কোথায়? আবার আসো যেদান, হ্যাঁ দুজন এখানে দাঁড়াও। হয়নি হয়নি হয়নি। দেখি অভয় কি করতে পারে। ও না, চলো চলো, বেছে না বেছে না বেছে না। অভয়, এতদিন পরে যে খেলা হচ্ছে কেমন লাগছে তোমাদের?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
তো তুমি খেলা শুনে কি মনে হচ্ছিল যে খেলতে আসতে না আসবে না?
আসবো।
আসবে?
হ্যাঁ
তো চলো, এরকম আমি যতদিন থাকবো, আর তো 2-4 দিন থাকবো, চেষ্টা করব কালকে নতুন আবার খেলা শুরু করব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
চলো আসো পিছলো তোমরা। দেখি হয়নি, দেখি আর কজন বাকি আছে?
ও না, নমস্কার। তিনজন।
তিনজন। তো বেশি টাইম দেওয়া যাবে না, আমাদের হাতে টাইমও নেই।
ও জিতু,
তো হ্যাঁ একটা কথা বলি, আমাদের সঙ্গে আরো দুজন খেলছিল, তো এখন তো ছোট বাচ্চাদের টাইমও হয়ে গেছে টিউশন, তো ওরা দুজন পালিয়ে গেছে। এখন তোমরা আছো চারজন, আমাকে নিয়ে পাঁচজন নাকি? দুজন চলে গেছে, তো আমরা লাস্ট শুরু শেষ করবো আমরা এই চারজন মিলে। তো শুরু করো দেখে।
ও
ও না, জিতুর জানা, জিতু একটা হাততালি দাও নিজে। হ্যাঁ হাসি দেখো, চলো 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 জিতু। আরে জিতু, জিতুর কোনটা পছন্দ সে নিজেই বুঝতে পারছে না কোনটা পছন্দ। দেখে, আরে এত টাইম দেওয়া যাবে না।
কোনটা পছন্দ?
এইটা, ও না, জোরদার জোরদার। দেখে আর দুজন, আচ্ছা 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 চলো।
ও
ও না, চলো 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 চলো, লাস্টে কে আছে দেখা যাবে লাস্ট। হ্যাঁ চলো দেখি।
এর মন
আমরা ছাতা অ্যাকচুয়ালি এনেছিলাম আটজন, আটজনের খেলা ছিল। কয় খেলো, তোমাকে তিনবার টাইম দেবো, ঠিক আছে? লাস্টে তুমি আছো না, দেখে তিনটে হয়নি, নাকি আর একবার চান্স দেওয়া হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ চলো আর একবার দেখি, অনেকদিন পরে তো সবাই এক চান্স। ও না, জোরদার, তো অনেক চেষ্টা করার পরে পেরেছে, বাঁচো একটা। তো ওদের ছাতাটা তোলো, ওখানে দুজন চলে গেছে না, তো এটা তো এক্সট্রা থেকে গেল। আমরা আসবো কজন? খেলা ছিল আটজনের খেলা, তো এখন ছিল কজন? ছজন, দুজন চলে গেছে। তো আজকের খেলাটা কত সুন্দর লাগলো
ভালো।
ভালো।
বৃষ্টির দিনে। আজকের যে এই মজাদার খেলাটা, তোমরা ভাবতে পেরেছিলে যে ছাতার খেলা হবে?
না।
আমি আসবো 4 মাস পরে ব্যাঙ্গালোর থেকে, তোমাদেরকে নিয়ে যে খেলা করব, ভেবেছিলে?
না।
ভাবানি তো?
না।
তো কেমন লাগলো আজকে খেলাটা?
ভালো।
ভালো।
চলো জোর চাল একটা হাততালি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করে দেবেন নাকি? আবার এরকম করে নতুন নতুন খেলা আমরা নিয়ে আসবো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।